ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে অল্প কিছু কবুতরের খাবার দিব আজকে, দেখতেই পাচ্ছেন এই যে খাবার অবস্থা। ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকবেন, ইনশাল্লাহ খাবার দিব। এই আর কি দেখতেই পাবেন খাবার দিব। এই যে দেখতে পাচ্ছেন হালকা কিছুটা ছোট খাবার, এই আর কি। কিছুটা আমি এটা একই খাবারে খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন ব্রিডিং এর খাবারটা এই যে দেখতে পাচ্ছেন ওরা খুব এনজয় করে খাবে, দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটা নতুন, এই যে মাছি বাচ্চা দেখছেন, এটা নতুন বাচ্চা। সবগুলো খাওয়ার পরে খুবই আগ্রহ, দেখতে পাচ্ছেন ওরা খাচ্ছে এই আর কি। ইনশাল্লাহ কবুতরগুলো খাওয়ারের প্রতি খুবই আগ্রহ, দেখতে পাচ্ছেন খুবই এনজয় করে খাচ্ছে এই আর কি, দেখতে পাচ্ছেন। আসেন আপনাদের আমি মাদিগুলো দেখাই, মাদিগুলোর সেকশনটা আমি দেখাই, খাবারগুলো আমি দেখাচ্ছি এই আর কি। আমার কন্টিনিউ আসলে এই মগের দুই মুখা খাওয়া লাগে। এখন টোটালি ব্রিডিংয়ে ফ্লাইং লফটে আছে টোটাল 60 পিস, 64 পিস বাচ্চা, 64-65 পিস বাচ্চা আর গিয়ে এখন বর্তমান আছে ফ্লাইং লফটে, দেখতে পাচ্ছেন। এই আর কি দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা বাচ্চা খাবে। আসলে অনেক সময় বাচ্চাগুলো এই যে এই বাচ্চাটা নতুন হোয়াইট বাচ্চা, এছাড়া এগুলোকে দেখে খাওয়ার জন্য কি করতেছে, ওরা কিন্তু দেখতে পায় না মিলিটা যেখানে খাবার দিচ্ছে, ও যে ওখানে ছটফট করতেছে, এই যে দেখতে পাচ্ছে, এই যে দেখতে পাচ্ছে, দেখছেন? দেখ ওদের আস্তে আস্তে ট্রে আরো দুইটা অ্যাড করা লাগছে, কারণ কি এইভাবে খাওয়াতে একটু সমস্যা আর কি, ঠিক মতন ওরা ই করতে পারে না। আর এই বাচ্চাটা নতুন, এই কারণে ওইভাবে আগ্রহ নাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এক দুদিন গেলে এই আর কি। প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দর করে খাওয়ার পরে আগ্রহ আছে, দেখতে পাচ্ছেন পাড়াহাড়া করে খাচ্ছে এই আর কি। একটু জায়গার স্পেসটা কমই হয়ে গেছে, আরো কিছু স্পেসটা হলে ভালো হতো এই আর কি, দেখতে পাচ্ছেন খাচ্ছে এই আর কি। আর ব্রিডিং কবুতরকে খাবার দিব ইনশাল্লাহ। এটা আসলে একটা দুইটা ফোন অনেক সময় ব্রিডিং কবুতর বের হয়ে যেতে পারে, এই কারণে উপরে খাবার এটা রাখছি, খাবার দিব ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আসলে বাচ্চাগুলো এই যে খাচ্ছে খুব এনজয় করে এই আর কি। কারণ খাওয়ার কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, কারণ এটা দুই মগ খাওয়া লাগে, দুই মুখা আর কি, দুই মুখা খাওয়া লাগে, এই মুখার দুই মুখা খাওয়া লাগে এই আর কি, দেখছেন। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন বিকাল টাইম। আমি মাঝে মাঝে এখানে বসে থাকি আর কি, বসে থাকি বিকাল টাইম ফ্রি থাকলে আসলে ভালো লাগার দৃশ্যটা উপভোগ করি এখান থেকে এই আর কি। একটু পর এখানে বসে থাকি, কবুতরগুলো দেখবো এখান থেকে এই আর কি, কি করতেছে না করতেছে এই আর কি অবস্থা, দেখতেই পাচ্ছেন।
আজকে কিছু বাচ্চা আর কি খাওয়া দাওয়া দিলাম, একটু পরে কিছু বাচ্চা সেট করব, মানে যেগুলো ফিমেল বাচ্চা এখান থেকে অল্প কিছু বাচ্চা সেটে দিব আজকে, হয়তোবা অল্প কিছু 10 থেকে 15 পিস বাচ্চা সেটের জন্য দিব। এখানে দেখতে পাচ্ছেন ওরা খুবই এনজয় করে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা এনজয় করে খাচ্ছে, খাওয়ার পরে খুবই আগ্রহ। এই যে একটা বাচ্চা, ও কিন্তু আজকে নতুন ছাড়া, এই কারণে ও ওভাবেই নেয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সবগুলো বাচ্চাই এই আর কি। আর খাওয়ার জায়গাটা একটু আস্তে আস্তে একটু আরেকটা অ্যাড করা লাগবে, কারণ ওরা ওইভাবেই করতেছে না। এই আর কি অবস্থা দেখালাম, দেখতেই পাচ্ছেন। আর নরগুলো আজকে গোসল দিছিলাম, দেখেন নরগুলো গোসল দেওয়াতে একটু কালারটা অনেক সুন্দর হয়ে গেছে, দেখছেন গায়ে অনেকটা নোংরা ছিল। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা আমার 100% লুডো ক্লাসের নটটা, এটা মূলত রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের কবুতরটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর এবং খুবই আমার পছন্দের কবুতর। এই যে এই নটটা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট বিভির একটা কবুতর, বিদেশি ফিগো লাইন থেকে আসা এই আর কি। আর এটা হচ্ছে লুডো ক্লাস থেকে আসা এই নটটা এই আর কি। এখানে কিছু কবুতর আছে আমি দেখাই, যেমন এখানে কিছু কবুতর আছে, মল্টিং আছে, সব নর এখানে আসলে সবগুলো নর। এই পিটারের নটটা এখানে বসে আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে বসে আছে এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট নটটা, এই যে এটাও রেস্টে রাখছি, সবগুলো কবুতর রেস্টে রাখছি। আর এই যে ব্ল্যাক আমার মেন পেয়ারটা, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক নটটা, ব্ল্যাক ডায়মন্ড এখানে আছে। সব মিলাই এখানে সবগুলো কবুতর রেস্টে দিছি, কিছু কবুতর গোসলে দিছি, এই আর কি অবস্থা দেখতেই পাচ্ছেন অবস্থা লফটের এই আর কি। আর আমার যে ডিরেক্ট বিদেশি স্টিফেন ইনভার্স, এই যে নটটা বসে আছে, এই যে নিচে নামলো স্টিফেনের নটটা, ডিরেক্ট বিদেশি স্টিফেন ইনভার্স এই আর কি, বেলজিয়ামের। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতরই আছে এই আর কি। আর এখানে মাদি রাখছি, মাদিগুলো আছে গোসল করাই দিছি, একদিন পর পর আর কি ইনশাল্লাহ গোসল করাই দিব, কারণ কি অনেকটাই নোংরা ছিল, কারণ কি লফটের অবস্থা বৃষ্টির কয়েকদিন কারণে লফটের অবস্থা খুবই খারাপ। আর লফটের নিচে দেখায় আমরা মল্টিং এর কি অবস্থা, দেখেন অবস্থা একবারে ভয়াবহ অবস্থা, মল্টিং চলতেছে ইনশাল্লাহ। এ দেখেন এটা তো গলার অবস্থা দেখতেই পাচ্ছেন। যাক মল্টিংটা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ জোড়া দেবো। আর এই যে আমার কানা মাদিটা দেখেন, ওর জোড়া খাওয়ার জন্য কি করতেছে এই আর কি, এই আর কি খুবই অ্যাক্টিভ এই আর কি।
যাক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এদেরকে এখন খাবার দিব আর কি, মূলত খাবার রাখছি এখানে, এদেরও খাবার দিব, মাদিগুলো খাবার দিব। কারণ কি একটা ফোন ধরে রাখার মতন লোক থাকলে আমি হয়তো আপনাদের দেখাইতাম। তারপর খাবার দেওয়ার পরে আমি দেখাই ওদের খাবার অবস্থা কি অবস্থায় আছে। ভিডিওর সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন ওদের খাবার দিচ্ছি। আসলে একটু নরগুলো ঝামেলা করে, কারণ কি একটু মারামারি করে খাওয়ার সময়। এই যে দেখতে পাচ্ছেন নরগুলো খাচ্ছে, এই আর কি একটু মারামারি করতেছে, ওরা খাচ্ছে, এই আর কি অবস্থা। এই যে এখানেও ওদেরও একটু খাবার এটা বড় লাগবে, কারণ কি এখন কবুতরের যে সংখ্যা সেক্ষেত্রে খাবার এটা বড় লাগবে। এখানে নরগুলো খাচ্ছে, এখানে মাদিগুলো খাচ্ছে। আসলে একটু খাবারগুলো জায়গাটা একটু পরিসর বড় করলে হয়তো বা ইজিলি খাইতে পারতো। যাক ইনশাল্লাহ এটা বানানো লাগবে এই আর কি। এই যে এখানে আমার নরগুলো খাচ্ছে, একটু মারামারি করতেছে। আসলে নরগুলো সব সিঙ্গেল সিঙ্গেল খাঁচায় চলে যাবে। মূলত অল্প কিছু কবুতর এখন থর ভাঙা বাদ আছে। এখন বর্তমান থর ভাঙা হয়তোবা 11 জোড়া, সম্ভবত 11 জোড়া কবুতর এখন ব্রিডিংয়ে আছে। সম্ভবত 80 জোড়ার মধ্যে এখন বর্তমানে 11 জোড়া আছে ব্রিডিংয়ে। এগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে আলাদা হয়ে যাবে। শুক্রবারের মধ্যে অনেক কবুতরই আলাদা হয়ে যাবে। আস্তে আস্তে কিছু কবুতর আমার থেকে যারা সংগ্রহ করছেন ইনশাল্লাহ আস্তে আস্তে বাচ্চাগুলো রেডি হলে দিয়ে দিব। এরপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে আর কি ব্রিডিংয়ে নরগুলো চলে যাবে আর মাদিগুলো রেস্টে থাকবে। এই খাঁচাগুলো রেস্টে থাকবে, মাদিগুলো এই খাঁচায়, এই খাঁচায় আর এই খাঁচায় আপাতত রেস্টে থাকবে। আর ফ্লাইংয়ের জন্য এখানে রাখছি, এগুলো ফ্লাইং করবে। পর্যায়ক্রমে যখন ব্রিডিংয়ে যাবে আমার ফ্লাইংয়ের জন্য এটা থাকবে আর এইটা থাকবে, এই দুইটা ফ্লাইংয়ের জন্য আর এডিংয়ে বিড়ালের জন্য রাখবো আর কি, ব্রিডিংয়ের জন্য। এই দুইটা এখানে স্টক বাট হিসেবে রেখে দেবো কিছু কবুতর, এই আর কি দেখতে পাচ্ছেন। আর একটু কবুতর খাচ্ছে, দেখছেন মারামারি করতেছে, এই অবস্থায় আছে এই আর কি। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে এই আর কি। আর নর কবুতরগুলো তো মাদি থাকলে এতটা ঝামেলা করে না, ওরা সুন্দর মতন রিল্যাক্সে খায়। দেখেন এই যে মাদিগুলো কিন্তু খাচ্ছে, ওইভাবে কিন্তু কোনো ঝামেলা নাই, ওরা কিন্তু ওইভাবে মারামারিও করে না। সেক্ষেত্রে মাদিগুলো রাখলে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। মাদিগুলো আর কি সিঙ্গেল সিঙ্গেল যেটা দেখছেন এখানে সিঙ্গেল সিঙ্গেল একটা খাঁচায় রেখে দেবো মাদিগুলো, তখন সেই ক্ষেত্রে নরগুলো এখানে থাকবে সিঙ্গেল খাঁচায় আর মাদিগুলো রেস্টে রেখে দেবো, সেক্ষেত্রে সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কবুতরগুলো এই কিছুটা মারামারি করছে আর কি, খাওয়ার যেটুকু আগ্রহ তার থেকে মারামারি করতেছে কিছু কবুতর, দেখতেই পাচ্ছেন। আর কবুতরগুলো আজকে গোসল করাতে একটু ওদের ফুরফুরা লাগতেছে, দেখতেই পাচ্ছেন। অনেকদিন পর বৃষ্টির কারণে অনেকদিন গোসল দিতে পারি না, সেক্ষেত্রে আজকে কিছুটা গোসল দিচ্ছি। কবুতরটা অনেক সুন্দর হয়ে গেছে কবুতরগুলো। ইনশাল্লাহ একদিন পর পর গোসল দিব, এতে মল্টিংয়ের জন্য সুবিধা হবে। আমি আসলে ওইভাবে এখন বর্তমান কিছু ইউজ করতেছি না, জাস্ট সাদা পানি দিয়ে গোসল করাইছি, সেক্ষেত্রে এই আর কি। আর মাঝে মাঝে হয়তো বা একটু ওই যে কিমড়ির জন্য যেটা ইউজ করি আমরা, ওইটা দিয়ে একটু গোসল করাই দিব মাঝে মাঝে আর কি, কারণ পোকামাকড় থাকলে হয়তো বা একদিন বা দুই দিন করাইলাম, এই আর কি অবস্থা। দেখতে পাচ্ছেন এখানেও খাচ্ছে। আর বাচ্চাগুলো এদিকে খাওয়া শেষ সম্ভবত। বাচ্চা এই যে এখানে আর অল্প কিছু খাবার আছে, এই আর কি খাবার শেষ। আর এখানে পানি রাখছি, পানি খাচ্ছে। এখানে PB71 এর কিছু পানি রাখছি, PB71 এই পানিগুলো এখানে রাখছি। আর লাইসোভিট আছে, এই যে এখানেও পানি দিছি, ওরা খাচ্ছে। এখানেও হয়তো বা সম্ভবত খাবার শেষ, অল্প কিছু খাবার নাই, খাবার সম্পূর্ণ শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন ওদের খাবার বেশি দিব না, আসলে আজকে কিছু বাচ্চা কবুতর ছাড়ার কারণে ছাড়বো আর কি, অল্প কিছু 10 থেকে 15টা বাচ্চা হলে ম্যাপিংয়ে দিব, কারণ কি বৃষ্টির কারণে এভাবে ছাড়তে পারি নাই, আর কিছুটা ব্যস্তর মধ্যেও ছিলাম। সব মিলাই আর কি বাচ্চাগুলো এইভাবে ম্যাপিংয়ে দিতে পারি নাই, মাদি বাচ্চাগুলো ইনশাল্লাহ আজকে দিয়ে দিব, এই আর কি অবস্থা। আর নরগুলোকে এখনো পানি দেওয়া হয় নাই, ওরা খাওয়া শেষ করে দিলে হয়তো বা 10-15 মিনিট পরে মাদি বাচ্চাগুলো এদেরকে নর মাদি সবগুলোকে পানি দিয়ে দিব, এই আর কি অবস্থা। যাই হোক, সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।